মানে আমরা দেখো কোনো বড় Food ব্লগার না, সবাই বড় বড় দামি দামি রেস্টুরেন্টে গিয়ে বড় বড় দামি দামি খাবারের রিভিউ দেয়। আজকে আমি আমাদের সামান্য এক টাকার পালসের রিভিউ দেবো। অলরেডি ছিঁড়ে ফেলেছি খোসাটা, কিছু মনে করো না, লোভ সামলাতে পারিনি। আর আমাদের তো সেই মানে হাতে দেওয়ার আগেই ছিঁড়ে খেয়ে নিয়েছে।
দিলে তো, তারপরে তুমি কি খেলে? আমি কি
হুম, যাই হোক আমাদের এখন এই পালস লজেন্সটা একটু ট্রেন্ডিংয়ে চলছে, বুঝলে?
অভ্যাস জানা। হুম হুম
এটা বলো তো ইয়ে, এটা হচ্ছে ম্যাঙ্গো, কাঁচা আমের।
হুম বাট আমার মনে হচ্ছে এর মধ্যে একটু লেমন মিক্স করেছে, ম্যাঙ্গো লেমন দুটোই মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার কথা হচ্ছে গ্রিন।
দেখো, হ্যাঁ লেবু আর তাহলে
এটা হচ্ছে সাধারণত আমি দুটো ফ্লেভার দেখেছি, একটা হচ্ছে ম্যাঙ্গো আর একটা হচ্ছে লেবু, অরেঞ্জ।
হ্যাঁ অরেঞ্জ না তোমার।
অরেঞ্জের একটা আছে, ওটা হচ্ছে অরেঞ্জ কালারের।
আচ্ছা ওতে হ্যাঁ হ্যাঁ এইটাতে তোমার ম্যাঙ্গো মিক্স করা, মানে তুমি বুঝতে পারবে না ফট করে।
হ্যাঁ,
অল্প মিক্স করা আছে সামান্য, আর লেবু লেমনও মিক্স করা আছে সামান্য।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, লেমন তো অবশ্যই আছে, নাহলে তো একটা সেই ফ্লেভার, একটা সেই
হুম হ্যাঁ ওইটাই জন্য তুমি পাতি লেবু টানলে তো ওই কারণে তো, তাই না?
হুম হুম, ওটা দেওয়ার জন্য তো ফ্লেভারটা যাতে ভালো হয়, যার জন্য।
হুম
তো এই লজেন্সটাকে আগে পরে খেয়েছো?
মনে হয় খেয়েছি,
কে কে নিয়ে এসেছিল?
তুমি নিয়ে এসেছিলে হয়তো।
না, আমি লজেন্স আনিনি দিদি, না।
আনুনি? তাহলে জানি না খেয়েছি আমার মনে হচ্ছে, তবে মনে হয় না। এই ধরনের একটা কিছু বিট নুনের, হ্যাঁ হুম
লবণ, হ্যাঁ, ও যাই হোক আমি এনেছি টুকটাক।
এরকমই লজেন্স আমার ভেতরে হয়তো বা বিট নুন থাকে, আমি জানি না, এটা এখন খাওয়ার পর বোঝা যাবে ব্যাপারটা, ভিতরে বিট নুন থাকে।
হুম হুম, আচ্ছা,
হুম হুম আছে।
হ্যাঁ, লবণ আছে, হ্যাঁ, একটা মানে মশলা মশলা।
হুম হুম
না আমাদের খেতে খেতে একটু গল্প করি। উম, মাঝে কোথাও গান টান গেতে চান্স পেয়েছিলে?
<laughs> রোজই তো আসেন, বলেই নিয়ে যাবে নিয়ে যাবে।
না না, মানে রিসেন্টলি এক দেড় মাসের মধ্যে কি কোথাও গেছিলে?
না না,
হ্যাঁ, না একটা সোশ্যাল দেখলাম, ভিডিওটা হয়তো আমার ফোনে নেই, আগে থেকে আমি অতটা গুরুত্ব দেইনি, আর আমি তখন একটু
বাড়িতে এসছে তুমি সে কথা বলতে পারো, বাড়িতে এসছে কথা।
না বাড়িতে না, বাইরে ভালো কোনো জায়গায় হিমেশ ছাড়া।
না না
না, আমি রিসেন্টলি একটা ভিডিও দেখেছি, যেখানে রাউন্ডিকে একটা সুন্দর বড় স্টেডিয়ামে গান করানো হয়েছে, আর ক্যাপশানে মানে টাইটেলে লেখা রয়েছে ওখানে, আবারও রানুদি রাজস্থান না বিহার এরকম একটা কিছু যে গান গাওয়ার সুযোগ পেল। তো আমি ভাবলাম রানুদি যখন সুযোগ পেয়েছে আবার গান গাওয়ার, নিশ্চয়ই ট্রেন্ডিংয়ে আসবে, সোশ্যাল মিডিয়ায় ঘোরাঘুরি করবে, ভিডিওটা পাবো। আর তখন আমি একটু বিজি ছিলাম, যার জন্য ভিডিওটা সেভাবে সেভ করে রাখা হয়নি, গুরুত্ব দিইনি অতটা, যে রাউন্ডের কাছে গিয়ে রাউন্ডি যদি যায়, উনি যদি গিয়ে থাকে, আমি গেলে সত্যি খবরটা জানতে পারবো। তো রাউন্ডি বলছে যায়নি, কিন্তু আমি অলরেডি দেখেছি নতুন একটা ফুটেজ।
হুম
আমি যখন দেখি ফুটেজটা হচ্ছে গিয়ে উনিশ ঘন্টা আগে, উনিশ আওয়ার্স আগে আপলোড করা ছিল, আবার ওই দিনই আপলোড করা, ওই দিনই আমার সামনে আসা। তো রাউন্ড, এটা কি মিথ্যে?
না না
তুমি রাজস্থানে বিহারে?
না, আমি রাজস্থানে যাইনি, বিহারেও যাইনি, তবে দিল্লিতে যাওয়ার ইচ্ছা।
বিহারে যায়নি? না, দিল্লিতে গেছো হিমেশের ওখানে সেটা জানি।
না, দিল্লিতে যেতে পারিনি, বাট দিল্লিতে যাওয়ার ইচ্ছে ছিল, সেটা তো বদলি হয়ে গেছিলো, চেঞ্জ হয়ে গেছে। ওরকম তো কথাবার্তা হলো দিল্লি নিয়ে যাবে, এবার আবার গুদুম করে সে ওটা পাল্টে গেল।
চেঞ্জ হয়েছে সেটা তো জানি। হ্যাঁ। আচ্ছা,
হুম।
তো তার মানে তুমি যাওনি, কারণ আমরা ওটা ভুল দেখেছি।
এখানে আমাকে গান গাইয়েছে, কিন্তু আমাকে দিয়ে
না না দিদি, আমি বাড়িতে না, তোমাকে একটা স্টেডিয়ামে গান গেতে দেখেছি।
না, সে দু হাজার উনিশে। এই রিসেন্টলি তুমি তো বললে রিসেন্টলি কোথাও গেছি কিনা, তাই জিজ্ঞেস করলে।
হ্যাঁ, আমি রিসেন্টলি কথা বললাম।
না না, কোথাও যায়নি। বাড়িতে এসেছিলো, যেমন দিল্লি থেকে এসেছিলো।
হুম হুম। দাঁড়াও, আমি একটু দেখি সার্চ করে দেখি। হুম, কিছু পাওয়া যায় কিনা, আমি একটু জাস্ট দেখি সার্চ করে ইউটিউবে, ঠিক আছে? Ranu Mondal নিউ সং, দেখি নিউ সংটাই মারি। না, এ তো সেই তোমার উনিশের সব তো তোমার উনিশের এপিসোড দেখাচ্ছে, চার বছর পাঁচ বছর আগেকার।
এগুলো সব উনিশে, দু হাজার উনিশেরই। অনেক দিন।
না দিদি, সেরকম কোনো আপডেটও আমি পাচ্ছি না।
ওই রেশমিকে দেখাচ্ছে। আমি তো ইয়েতে তোমার বাইশে তেইশে যত সম্ভব গেছি দীঘা।
না, সেটা তো আমি জানি, তো সেরকম কোনো আপডেট পেলাম না খুঁজে।
দীঘা ওটা, হ্যাঁ সেটা বলতে পারো দীঘাতে। ব্যাঙ্গালোর, ব্যাঙ্গালোর তেইশে বোধ হয় ব্যাঙ্গালোর, আর দীঘা বাইশে।
আচ্ছা।
হুম, আর উনিশে এগুলো।
হুম।
উনিশে শুরু এগুলো, তারপরে হচ্ছে বাইশে দীঘা আর উনিশে।
আচ্ছা, ভিডিওটা যেহেতু আমার সামনে এসছে, এরকম ভিডিওটা তো অনেকের সামনে গেছে, মিলিয়নও ভিউজ করেছে আমি জানি। মানে আমি যখন দেখি তখনই নয়শো মানে মিলিয়ন ছবে ছবে নয় লাখ ক্রস হয়ে গেছে, নাইন লাখ। আবার অনেকেই হয়তো ভাবছে যে রানুদি আবার নতুন কোনো চান্স পেয়েছে, বড় বড় যারা এসে পড়ে যে বলে যে তোমাকে এখানে নতুন করে চান্স দেবো, অনেকে হয়তো ভাবছে রানুদি চান্স পেয়ে গেছে নতুন নতুন জায়গায়। তো একটা কথা বলবো, এসব গুজবে কান দেবে না। রানুদি তো বললো একদম সরাসরি জানতে পারলে। তুমি আবারও আবারও শোনাচ্ছি তোমাদেরকে, তুমি কি গেছিলে রিসেন্ট কোথাও গান গেতে?
রিসেন্টলি না, দু হাজার বাইশে, উনিশ, উনিশ, বাইশ এবং তেইশ।
হ্যাঁ, দু হাজার বাইশ ছাড়া রানুদি কোনো উনিশ বাইশ তেইশ ছাড়া রানুদি কোথাও যায়নি।
আরে গেছি তো।
মানে উনিশ বাইশ তেইশ ছাড়া রিসেন্টলি রানুদি কোথাও যায়নি।
হ্যাঁ, রিসেন্টলি তুমি বলছি এক দেড় মাসের মধ্যে আমি কোথাও যাইনি, বাট আমাকে এখানে গান গাইছে।
হ্যাঁ।
ওই দিল্লি থেকে এসেছিলো ফৌজি, তার সঙ্গে হয়েছে গান ফান।
আচ্ছা আচ্ছা।
এবারে এটা নিয়ে কিছু নকল কিছু ব্যাপার করেছিল কিনা সে ওরা জানে, আমি জানি না। বাট আমি নিজে থেকে নিজে ঘর থেকে যাইনি কোথাও, যে আমি বেরিয়েছি কোথাও নিয়ে গেছে আমাকে, সেরকম কোনো ব্যাপার নেই বা ছিল না, কেউই নিয়ে যেতে পারিনি।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
কিন্তু ফৌজি এসেছিলো, ফৌজি যেগুলোকে বলে দেশের ফৌজি।
হ্যাঁ হ্যাঁ, জবান।
হ্যাঁ, তো অবশ্যই আমি তাদের সঙ্গে কথা বলেছি, গান শুনিয়েছে, এই ব্যাপার ছিল।
কবে এসেছিল?
এটা যত সময় চার পাঁচ দিন আগে, হয়তো বা কি তিন, হ্যাঁ চার পাঁচ দিন আগে।
কি গান শুনেছে? মানে কোনো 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 দেশমূলক গান নাকি?
এটা খাওয়া যাচ্ছে না, এটা দেখেছো ভিতরে আমি বললাম না ওটা বিট নুন ভরা।
না, ভালো লাগে তো খেতে, খাও।
না না, তো বিট নুন ভরা।
ওটা ফেলে দাও।
হুম।
ভালো না, বিট নুন ভালো লাগে না। যে লেমন আর ম্যাঙ্গো ঠিক আছে, ওটা স্বাদটা, কিন্তু ওই যে বিট নুন ভালো লাগে না।
হুম। এখন দেখি সবার তো সেই মুখের রুচি সমান না।
না না না, এটা তুমি ডাইজেস্টের জন্য ব্যবহার করছো কেন, যারা খেয়ে হজম হয় না তাদের জন্য এটা বেটার, ঠিক আছে।
আচ্ছা সেটাই।
হজম হয় না যেহেতু তাদের জন্য ঠিক আছে। গা গুলালে পরে গা ফা গুলালো কি ভালো লাগলো না খাবারটা, সেই ক্ষেত্রে ঠিক আছে। কিন্তু আমরা আমার তো কোনো নেই, আমি যেটুকু খাই ভক্তিভাবে খাই, যতটাই খাই ভক্তিভাবে খাই, আমার তো কোনো ইয়ে থাকে না।
হুম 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 আচ্ছা আচ্ছা।
কিন্তু এই বিট নুন আমার ভাল লাগে না। ওগুলো বাদাম যত সম্ভব বাদামের সঙ্গেই খাই বিট নুনটা, তো বাদাম তো নেই ঘরে।
আমাদের আজকের লজেন্সটা কেমন লাগছে বলে দাও একটু।
হ্যাঁ বিট নুন তুমি খাচ্ছ আপাতত এখন বিট নুন,
আমি এখনো খাচ্ছি বিট নুন, ঠিক আছে।
যে কি না বিট নুন, বেশিরভাগটা বিট নুন আছে ভেতরে, বিট নুন, বিট নুন তো খাওয়া সম্ভব না।
হুম।